টি-20তে এখন বেশ ভারসাম্যপূর্ণ দল বাংলাদেশের। লিটন দাসের নেতৃত্বাধীন দলে বিকল্প অপশন হিসেবেও রয়েছে একাধিক খেলোয়াড়। তাই তো পেসারদের নিয়মিত রোটেশন পলিসিতে খেলাচ্ছে বাংলাদেশ। বিষয়টি পাকিস্তান ক্রিকেটের জন্য অপমানজনক বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক তারকা কামরান আকমল। পাকিস্তান সিরিজের জন্য জাতীয় দলের স্কোয়াডে রয়েছেন পাঁচ পেসার মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিবের সাথে আছেন শরীফুল ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন। সবাইকে নিয়মিত ম্যাচ খেলানো হচ্ছে, পারফর্মও করছেন তারা। শ্রীলঙ্কা সিরিজের পর পাকিস্তান সিরিজে সব ম্যাচে খেলেননি তাসকিন, তাতে টাইগারদের সিরিজ জিততে অসুবিধা হয়নি। দলের প্রয়োজনে পারফর্ম করেছেন সাকিব, শরীফুলরা। তাই তো চোটপ্রবণ তাসকিনকে সব ম্যাচ খেলাতে হচ্ছে না বাংলাদেশের। এখানেই টাইগাররা বিলাসিতার সুযোগ পাচ্ছে, যাকে পাকিস্তানের জন্য অপমানজনক মনে করেন কামরান আকমল। নিজের ইউটিউব চ্যানেলে কামরান বলেন, বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে নিজেদের সেরা বোলার তাসকিন আহমেদকে রোটেশন পলিসিতে খেলাচ্ছে। আমার মনে হয় এর থেকে বড় অপমান পাকিস্তানের ক্রিকেটারের জন্য নেই যে বাংলাদেশের মতো দল এমন ভেবে তাদের খেলোয়াড়দের খেলাচ্ছে। তো এখান থেকে আন্দাজ করুন যে আমরা কোন দিকে যাচ্ছি। সিরিজের প্রথম দুই ম্যাচ জিতে সিরিজ এরই মধ্যে নিশ্চিত করেছে বাংলাদেশ। শেষ ম্যাচে জিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে চাইবে টাইগাররা। পাকিস্তানের সামনে থাকবে হোয়াইট ওয়াশ এড়ানোর চ্যালেঞ্জ। সম্মানের জন্যই সালমান আলী আগার দলকে হোয়াইট ওয়াশ এড়াতে হবে বলে মনে করেন কামরান। তিনি বলেন, এখানে ছেলেদের জন্য, ম্যানেজমেন্টের জন্য, ছেলেদের জন্য এটা ভাবতে হবে যে সম্মানের জন্য হোয়াইট ওয়াশ হওয়া থেকে বাঁচতে হবে। এই তৃতীয় টি-20 ম্যাচ জিততে হবে।